মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং অফার প্রাইসে থাকবে। মার্কেটে জেড নাইন টার্বো জানেন উনচল্লিশ হাজার টাকার নিচে কোথাও নাই, কিন্তু ইয়াসা মোবাইল বিডি থেকে যারা আসবে সাব্বির এক্সপ্লোর চ্যানেল দেখে তাদের জন্য special offer price. C M F phone one কিন্তু এখন লক, কিন্তু আমাদের ফোনগুলো পেয়ে যাবেন একদম আনলক। স্পেশাল মার্কেটের সবচাইতে বেস্ট ডিল, ধামাকা অফার প্রাইসে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র একটা ভাই প্রিমিয়াম ফোনের প্রিমিয়াম একটা ফিল আসবেই।
হাতে ধরলেই মানে একটা হুম
স্পেশাল স্পেশাল অফার প্রাইস, আর অবশ্যই আনলক ফোন তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নয়শো নব্বই টাকায় এরকম একটা ফোন, মানে ভাবা যায়?
আর আর আনলক ডিভাইস জেনুইন গ্লোবাল রিয়েলমির কিন্তু ইন্ডিয়াতে লঞ্চ করা হয়। হ্যাঁ, এই সময়ের সবচাইতে value for money device, budget যাদের বিশ হাজার টাকা, এই সময়ের মধ্যে বেস্ট একটা ডিল
মানে বিশ হাজার টাকার ফোন মাত্র দশ হাজার চারশো নব্বই টাকা।
দশ হাজার চারশো নব্বই টাকা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেজ করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের স্মার্টফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পারছেন আজ আমরা কোথায় এসেছি। আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ ইয়াসরা মোবাইল বিডি। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে এইটি নাইন। আর আমার সাথেই আছে পুরো ব্রিজের এই সপ্তাহে অপু ভাই এবং রাসেল রাসেল ভাই। মূলত অপু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইয়াসা মোবাইল বিডির পক্ষ থেকে অনেকদিন পরে দারুণ একটি অফার ভিডিও নিয়ে। আর ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি, আমাদের শপ এখন থেকে কিন্তু সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। তো অনেকেই জানেন হয়তো তিনটা পর্যন্ত খোলা, কিন্তু বর্তমানে কিন্তু একটা গুড নিউজ আছে, সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকবে। আর ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, সবচাইতে বেস্ট ডিলে বর্তমান সময় পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number eighty nine, Yasra Mobile B D. Just basement one থেকে বেসমেন্ট টুতে আসবেন, হাতের বামে আসবেন, হাতের বামে আসলে একদম গলিতে একদম কর্নারের মাথায় যে দোকানটা আছে, ভিডিওতে যেভাবে দেওয়া আছে ওইভাবে চলে আসবেন। তো ভাই কথা না বাড়িয়ে আজকে শুরু করি। তো আজকে প্রথমে দেখাবো হচ্ছে ভাই সিএমএফ নাথিং ফোনের সিএমএফ ফোন ওয়ান। ভাই এটাতে দেখাবো হচ্ছে, আর একটা গুড নিউজ আছে, অনেকেই হ্যাঁ কালেকশন শেষ পর্যায়ে অনেকেই কিন্তু একটা জিনিস জানেন, সিএমএফ ফোন ওয়ান কিন্তু এখন লক, কিন্তু আমাদের ফোনগুলো পেয়ে যাবেন একদম আনলক।
মোটামুটি শেষ পর্যায়ে কালেকশন আনলক
ফ্যাক্টরি রিসেট দিবেন তাও হচ্ছে লক হবে না, একদম আনলক, যে কোনো সিম ইউজ করতে পারবেন। তো সিএমএফ ফোন ওয়ান আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার একশো নব্বই টাকায়।
ছাব্বিশ হাজার একশো নব্বই।
বর্তমান সময়ের একদম best deal, C M F phone one unlock phone পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই Nothing phone, Nothing phone two A আমাদের কাছে কিন্তু একটা স্টক আছে আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আনলক ফোন পেয়ে যাবেন।
হুম two A
হ্যাঁ, Nothing phone two A unlock phone পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, স্পেশাল বর্তমানের অফার প্রাইস মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম চল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
চল্লিশ হাজার চারশো নব্বই টাকা। অনেকে ভাবতে পারেন ভাই এর আগেও ভিডিওতে অফার দিচ্ছেন, বলতেছেন এখনো সে সেম অফার, এখন কিন্তু উল্টা প্রোডাক্টের দাম বাড়ছে, কিন্তু আমরা হচ্ছে সেম প্রাইসে রাখার চেষ্টা করতেছি। হ্যাঁ, যাদের লাগবে তাড়াতাড়ি চলে আসবেন।
রাসেল ভাই ভালো সার্ভিস দিতে হবে কিন্তু ভিউয়ার্সদেরকে।
অবশ্যই অবশ্যই
ভাই জোস একটা অফার নিয়ে আসছি গেমিং ফোন, এটা হচ্ছে টার্বো জেড নাইন টার্বো। অনেকেই ভাই জেড নাইন টার্বো ভাই আপনারা কেন অফার দিচ্ছেন অফার দিচ্ছেন না, তো জেড নাইন টার্বো আমাদের কাছে বর্তমানে বারো দুশো ছাপ্পান্ন মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং অফার প্রাইসে থাকবে। মার্কেটে জেড নাইন টার্বো জানেন উনচল্লিশ হাজার টাকার নিচে কোথাও নাই, কিন্তু ইয়াসা মোবাইল বিডি থেকে যারা আসবে সাব্বির এক্সপ্লোর চ্যানেল দেখে তাদের জন্য স্পেশাল অফার প্রাইস মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি জেড নাইন টার্বো।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এই সময়ের সবচাইতে বেস্ট ডিল, যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন।
ফোনটা সেই
আশা করি এটা প্রোডাক্ট বেশিক্ষণ বেশি দিন থাকবে না আর কি ভাই। তারপর দেখা হচ্ছে আইকিউ, যেহেতু দেখাচ্ছি আইকিউটা দেখাই দিই। আইকিউ নিও সেভেন প্রো ভাই, নিও সেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন G B global version, Snapdragon processor eight plus gen one. এটা বর্তমানে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই।
পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তারপর দেখা হচ্ছে ভাই জেড সেভেন প্রো, কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস, এই বাজারের মধ্যে সবচাইতে বেস্ট ডিল, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
আইকিউ আরেকটা দেখা যাচ্ছে, এটা কি? হুম
এটা আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, উনত্রিশ হাজার নয়শো নব্বই।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তারপর তো ভাই আইকিউ, আইকিউর আরেকটা হচ্ছে Z nine X, budget friendly সবচেয়ে ডিমান্ডেবল একটা ডিভাইস। এটা হচ্ছে প্রসেসর হিসাবে পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন প্রসেসর সিক্স জেন ওয়ান। এটার কিন্তু দাম বাড়বে, তবে আমাদের কাছে বর্তমানে আগের স্পেশাল অফার প্রাইসটাই পাবেন মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকায়, বিশ হাজার চারশো নব্বই টাকায়।
হুম বিশ হাজার চারশো নব্বই টাকা,
তো এই ছিল আইকিউ। তারপর দেখা হচ্ছে ভাই হনর। হনর এই সময় কিন্তু বাজারে অনেক জনপ্রিয় ফোন, হনর কার্ভ ডিসপ্লের মধ্যে হনর এক্স নাইন বি পেয়ে যাবেন আমাদের কাছে বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, বক্সের ভিতরে চার্জার থাকবে, স্পেশাল অফার প্রাইস মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, তবে একদম স্টক সীমিত, এটা থাকবে স্টক সীমিত অফার।
একত্রিশ হাজার নয়শো নব্বই। Honor ninety
তারপরে হচ্ছে ভাই Honor ninety, Honor ninety বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রম, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন বারো জিবি পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, একটা ভাই প্রিমিয়াম ফোনের প্রিমিয়াম একটা ফিল আসবেই।
ফোনটা সেই লাগে আমার কাছে, মানে হাতে ধরলেই মানে একটা হুম আর কোয়াড কার্ভ কিন্তু এটা।
তো এটা quad quad curve display plus হচ্ছে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, মানে কনফিগারেশন ফ্ল্যাগশিপ কনফিগারেশন বলে ভিডিও ভাই অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, গুগলে সার্চ করে দেখবেন।
হুম
এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল সেটের ভিতরে বক্সের ভিতরে চার্জার থাকবে সিক্সটি সিক্স ওয়াটের। এটা আমাদের কাছে বারো পাঁচশো বারো জিবি স্পেশাল স্পেশাল ধামাকা অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার মাত্র তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকায়, মাত্র তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
তো তারপর দেখা পাচ্ছে ভাই ওয়ান প্লাস, ভাই one plus Nord C four, one plus Nord C four আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আড়াই জিবি রোম, বর্তমান সময়ের সবচাইতে ভালো একটা স্পেশাল অফার প্রাইস চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা, চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম চৌত্রিশ হাজার চারশো নব্বই।
আর আমাদের কাছ থেকে যা ফোন নেবেন প্রতিটা ফোনই ইনটেক ব্র্যান্ড নিউ ডিভাইস পাবেন ভাই। তারপরে দেখা হচ্ছে Motorola, Motorola Edge fifty fusion, আমাদের কাছে এজ ফিফটি প্রোটাও পেয়ে যাবেন। এজ ফিফটি প্রো যদি নেন আমাদের কাছে বর্তমানে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম প্রাইস পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এজ ফিফটি ফিউশন যদি নেন এটা আমাদের কাছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বর্তমান সময় বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
ওকে,
তবে এটার কিন্তু কালার ভেরিয়েন্টের দাম একটু কম বেশি হয়, যাদের যেই কালার লাগবে নক দিবেন, আমরা ওই কালারের প্রাইসটা আমি ইনশাল্লাহ আপনাদের দিব। তারপর হচ্ছে মোটরোলা জি সিক্সটি ফোর, এই সময়ের সবচাইতে value for money device, budget যাদের বিশ হাজার টাকায়, এই সময়ের মধ্যে বেস্ট একটা ডিল। জি সিক্সটি ফোর আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর বারো দুশো ছাপ্পান্ন বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর দেখা হচ্ছে ভাই Motorola G thirty four.
এই ফোনের কালারটা খুব সুন্দর,
জি থার্টি ফোর কালারটাও সুন্দর, ফোনটাও সুন্দর, দামেও খুব ভালো। এটার প্রসেসর হিসেবে ইউজ করেছে Snapdragon processor six ninety five five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আমাদের কাছে পেয়ে যান মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকা, সতেরো হাজার চারশো নব্বই টাকা।
সতেরো হাজার চারশো নব্বই টাকা।
তো এই ছিল হচ্ছে মোটরোলার কালেকশন ভাই। তারপর দেখাবো হচ্ছে রিয়েলমি, অনেক অপেক্ষা করছেন রিয়েলমি দেখান, তো রিয়েলমি দেখাবো।
রিয়েলমি হুম
রিয়েলমির হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে শুরু করবো, Realme GT six.
GT six
GT six one of the best একটা ডিভাইস, ভ্যালু ফর মানি একটা ডিভাইস। এটার প্রসেসর ইউজ করা হয়েছে এইট এস জেন থ্রি, আর এটার ডিসপ্লে এই মুহূর্তে সবচাইতে বেশি ব্রাইটনেস ওয়ালা ডিসপ্লে, ছয় হাজার নিট পিক ব্রাইটনেসের একটা ডিসপ্লে।
হুম
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল স্পেশাল অফার প্রাইস, আর অবশ্যই আনলক ফোন মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা, চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা।
চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা। ভাই এখন তো পরিস্থিতি একটু খারাপ দেশের, তো যারা যা চাচ্ছে মানে কুরিয়ারই নেবে ঘরে বসে।
জি আমাদের আমাদের অনলাইন কুরিয়ার ডেলিভারিটা চালু আছে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
এখন ঢাকা আসাও তো একটা, আবার হচ্ছে সাতটা পর্যন্ত দোকান,
হ্যাঁ, সাতটা পর্যন্ত দোকান, যাদের অনলাইনে লাগবে তারা হচ্ছে অবশ্যই ঢাকার ঢাকার বাইরে যারা যারা ঢাকার বাইরে আছে তাদের কষ্ট করে আসতে হবে না, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসের মধ্যে পেয়ে যাবেন।
তো কষ্ট করে দোকানে না সে কুরিয়ারে নিতে পারে, যেহেতু নতুন ফোন টেনশন নেই, যেহেতু নতুন ফোন টেনশন নেই, নিশ্চিন্তে নিতে পারবেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, ভিডিওতে বলতেছি, কপি করুন, রিফারবিশ হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক থাকবে। কুরিয়ারে যারা নেবেন তাদের জন্য এক্সট্রা আরো পাঁচ দিন মানে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে এটা হচ্ছে Realme GT sixty, GT sixty আমাদের কাছে আনলক ফোন পেয়ে যাবেন global version, special special offer price আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম সাতচল্লিশ হাজার পাঁচশো।
তারপর হুম
তারপর দেখা হচ্ছে ভাই Realme twelve pro plus, twelve pro plus already product মার্কেটে শর্ট হয়ে গেছে, যেটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল, জেনুইন গ্লোবাল রিয়েলমির কিন্তু ইন্ডিয়াতে লঞ্চ করা হয়। হ্যাঁ, তো এটা আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি শেষ হয়ে গেছে, বারো দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে বর্তমানে, তিন পিস প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র চৌচল্লিশ তেতাল্লিশ হাজার নশো নব্বই, তেতাল্লিশ হাজার নশো।
আর আপনারা না আসতে পারলে বুকিং দিয়ে রাখবেন, বুকিং দিতে বুকিং তো দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ প্রোডাক্ট যেগুলো ক্রাইসিস আপনি আসবেন কনফার্ম প্রোডাক্ট নেবেন, একটু আগে বুকিং দিয়ে রাখবেন তখন, কারণ এখন কিন্তু প্রোডাক্ট কিন্তু সেল হচ্ছে, কিন্তু প্রোডাক্ট রিস্টক হচ্ছে খুব কম। তারপর দেখা হচ্ছে Realme twelve pro, Realme twelve pro আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, Indian global unlock মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বত্রিশ হাজার নয়শো।
বত্রিশ হাজার নয়শো নব্বই।
তারপর ভাই P one pro, P one pro এই সময়ের অনেক জনপ্রিয় একটা ডিভাইস।
P one pro
তবে এই প্রোডাক্ট আমাদের কাছে খুবই শর্ট, মাত্র দুই পিস প্রোডাক্ট আছে। এটা পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম স্পেশাল অফার প্রাইসে মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, একত্রিশ চারশো নব্বই।
একত্রিশ হাজার চারশো নব্বই।
তারপর ভাই Realme twelve pro, sorry Realme twelve, Realme twelve Realme twelve আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM global version unlock, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা, তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
P one twelve pro, আচ্ছা twelve twelve তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
তারপর দেখাবো হচ্ছে রিয়েলমির N sixty three, হ্যাঁ জোস একটা ডিভাইস, আর এটা প্রাইস আমাদের কাছে বেস্ট ডিলে পেয়ে যাবেন।
N sixty three
এটাতে কিন্তু ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পাবেন, প্লাস হচ্ছে nineteen hertz refresh rate. N sixty three আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস পাবেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা, তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নয়শো নব্বই টাকায় এরকম একটা ফোন, মানে ভাবা যায়?
আর আর আনলক ডিভাইস, ডিভাইস আনলক মানে অনেক সুন্দর ফোনটা, দেখতেও সুন্দর, কনফিগারেশনও ভালো।
হাই রে ভাই, মানে জোস একটা ফোন কিন্তু।
যাদের বাজেট পনেরো হাজার টাকার মধ্যে তারা এই ফোনটা চয়েসে রাখতে পারেন, খুবই সুন্দর একটা ফোন।
N N fifty five
Narzo N fifty five ছয় জিবি একশো আঠাশ জিবি, যাদের ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন চান তারা এই ফোনটা দেখতে পারেন, খুবই একটা দারুণ একটা ফোন। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকা। তারপর দেখা যাচ্ছে Xiaomi, Xiaomi লো রেঞ্জ থেকে শুরু করবো ভাই।
Xiaomi
ফোনটা লো রেঞ্জ কিন্তু ফোনটা দেখতে খুবই প্রিমিয়াম। এই ফোন দেখলে যে কেউ ভাববে এই ফোনের দাম হয়তো বিশ হাজার পঁচিশ হাজার টাকা মিনিমাম।
হুম হুম
এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন। পোকো মডেল হচ্ছে Poco C sixty one, special offer price দশ হাজার চারশো নব্বই টাকা, দশ হাজার চারশো নব্বই টাকায়।
দশ হাজার চারশো নব্বই টাকা। মানে এমন একটা বিষয় আসে যে মানে বিশ হাজার টাকার ফোন মাত্র দশ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার চারশো নব্বই টাকা। হ্যাঁ, এই ফোনটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখতে পারতেছেন।
দেখতে ওরকম লাগে, দামি দামি লাগে,
হ্যাঁ, আরো কালারগুলো অ্যাভেলেবেল আছে, ফোনটা দেখতে অনেক দামি। আর এটা কিন্তু টাইপ সি চার্জার পাবেন, প্লাস হেডফোন জ্যাক আছে।
জোস। মানে কম প্রাইসে এরকম একটা ফোন অবিশ্বাস্য।
কম প্রাইসের মধ্যে আসলে অবিশ্বাস্য একটা ফোন। তারপর দেখাবো হচ্ছে পোকোর সি পঁয়ষট্টি, এই সময়ের ভাই সবচাইতে ভ্যালু ফর মানি একটা ডিভাইস, আর ফোনটা চলেও অনেক ভালো চলে। তো এটা আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস পাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র বারো হাজার দুইশো নব্বই টাকায়, বারো হাজার দুইশো নব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
বারো হাজার দুইশো নব্বই,
তারপর দেখাবো হচ্ছে M six pro, M six pro Snapdragon processor four gen two, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে বর্তমানে অফার প্রাইস আছে পনেরো হাজার চারশো নব্বই টাকায়, পনেরো হাজার চারশো নব্বই টাকায়।
পনেরো হাজার চারশো নব্বই।
যাদের প্রসেসর ভালো চান তারা এই ফোনটা দেখতে পারেন, এই ফোনটা খুবই ভালো।
এক্স সিক্স নিউ
তারপর হচ্ছে X six new, X six new আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বিশ হাজার চারশো নব্বই টাকায়, আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম বাইশ হাজার চারশো নব্বই টাকায়। তারপরে হচ্ছে নোট থার্টিন ইন্টারন্যাশনাল গ্লোবাল আট দুশো ছাপ্পান্ন super AMOLED display under display fingerprint, এটা বর্তমানে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম একুশ হাজার চারশো নব্বই টাকায়, একুশ হাজার চারশো নব্বই টাকায়।
একুশ হাজার চারশো নব্বই।
তারপর দেখা যাচ্ছে note thirteen five G, note thirteen five G আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল মার্কেটের সবচাইতে বেস্ট ডিল ধামাকা অফার প্রাইসে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র একুশ হাজার পাঁচশো নব্বই টাকায়, একুশ হাজার পাঁচশো নব্বই।
Note thirteen five G একুশ হাজার পাঁচশো নব্বই টাকা।
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B international global Indian global দুটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ফাইভ জি দুইটাই
এটা ফাইভ জি, হ্যাঁ ফাইভ জি, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকায়, চব্বিশ হাজার চারশো নব্বই।
চব্বিশ হাজার চারশো নব্বই।
তারপর যে পোকো এক্স সিক্স, যাদের পোকো এক্স সিক্স লাগবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের আমাদের কাছে পেয়ে যাবেন সাতাইশ হাজার পাঁচশো টাকা। কিন্তু আরেকটু বাড়ায়া বারো দুশো ছাপ্পান্ন নিয়ে নেন, বারো দুশো ছাপ্পান্ন স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা পোকো এক্স সিক্স। তারপর দেখা হচ্ছে নোট নোট থার্টিন আমাদের কাছে কিন্তু প্রো প্লাসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। থার্টিন প্রো প্লাস লাগবে তারা আমাদের নক দিবেন, নোট থার্টিন প্রো প্লাসের আমরা তখন বেস্ট একটা ডিল প্রাইস দিয়ে দিব ভাই। তারপর দেখা হচ্ছে স্যামসাং, স্যামসাং কিন্তু বর্তমানে আমাদের কাছে হিউজ একটা কালেকশন আছে, আর সবচাইতে বেস্ট ইনশাল্লাহ মার্কেটের বেস্ট ডিলই পাবেন বরাবরের মতো।
স্যামসাং
তো স্যামসাং জি কুরিয়ারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন হান্ড্রেড পার্সেন্ট।
আর কুরিয়ারে নিশ্চিন্তে নিতে পারবেন, নিশ্চিন্তে, ভয়ের কিছু নাই।
এই যে সাব্বির ভাইয়ের চ্যানেল থেকে সাব্বির ভাই বলতে আছে নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের জানাবেন অথবা সাব্বির ভাইয়ের জানালে হবে।
অবশ্যই আপনাদের অ্যাড্রেসটা একটু সঠিকভাবে দিবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ কোনো ঝামেলা হয়নি, হবেও না। স্যামসাং হচ্ছে এম চোদ্দো, তো এম চোদ্দো স্ন্যাপড্রাগন প্রসেসর, তাও six eight zero, six eight zero পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এটা আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। যাদের বাজেট একটু কম তারা এই ফোনটা দেখতে পারেন, বেস্ট একটা ডিল। তারপরে হচ্ছে স্যামসাং এর হচ্ছে F twenty three five G, তো F twenty three five G যাদের হচ্ছে প্রসেসরটা ভালো চান, স্ন্যাপড্রাগন সেভেন সিরিজের প্রসেসর চান, তারা হচ্ছে এটা নিতে পারেন।
F twenty three five G
F twenty three five G বর্তমানে আমাদের কাছে দারুণ ধামাকা অফার প্রাইসে পেয়ে যান মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা।
product আছে কিন্তু উনিশ হাজার চারশো নব্বই টাকা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রোডাক্ট স্টক আছে উনিশ উনিশ হাজার চারশো নব্বই টাকা, বেস্ট একটা ডিল। তারপর দেখা হচ্ছে ভাই M thirty four five G, M thirty four five G ছয় হাজার এমএএইচ ব্যাটারি প্লাস হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা, যেটা আগে প্রাইস ছিল বাইশ হাজার, মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকায়।
উনিশ হাজার চারশো নব্বই টাকা,
তারপর দেখা হচ্ছে ভাই A fifteen, A fifteen five G, হ্যাঁ A fifteen five G four G দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। এ পনেরো কিন্তু ফোর জি ফাইভ জি দুইটাই অ্যাভেলেবেল আছে। এ পনেরো ফোর জি যদি নিতে চান, চার জিবি র্যাম একশো আঠাশ G B ROM special offer price সতেরো হাজার নশো নব্বই টাকায়।
হুম
ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM special offer price হচ্ছে উনিশ হাজার নশো নব্বই টাকায়। আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ফোর জি বাইশ হাজার চারশো নব্বই টাকায়। আর ফাইভ জি যদি নেন, ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার দুশো নব্বই টাকায়। তারপর হচ্ছে স্যামসাংয়ের এ পঁয়ত্রিশ, A thirty five five G Vietnam, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা বর্তমানে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার দুশো নব্বই টাকা, ভিয়েতনামের প্রোডাক্ট। হ্যাঁ, তারপর হচ্ছে A fifty A fifty five, A fifty five five G আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই টাকায়, সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা।
সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর যদি আপনি ইয়া নেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, তাহলে ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
ভাই এখন যারা এক্সচেঞ্জ করবে,
এছাড়াও এছাড়াও flagship S twenty three ultra four ultra দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখন যারা এক্সচেঞ্জ করবে মানে আমার হাতের পুরনো ফোনটা দিয়ে আমি একটা নতুন ফোন নিব, সেক্ষেত্রে কি করতে হবে?
জি অবশ্যই যারা এক্সচেঞ্জ করতে চান আমাদের দোকানে আসতে হবে। আপনার ফোন সাথে হচ্ছে অথেন্টিক ডকুমেন্ট নিয়ে আসলে আপনি চাইলে ক্যাশব্যাকও নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন। আর যারা হচ্ছে ইএমআই এর মাধ্যমে নিতে চান, আমাদের কাছে আলহামদুলিল্লাহ বত্রিশটা ব্যাংকের ইএমআই আছে, ইএমআই এর মাধ্যমে নিতে হলে দোকানে আসতে হবে। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির পলিসিটা আবার বলে দিচ্ছি, টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর two year service warranty free পাবেন। তো যাওয়ার আগে আরেকবার আমাদের ঠিকানাটা পুনরায় বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city shopping complex, basement two, shop number eighty nine, Yasra mobile B D. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আসসালামু আলাইকুম।